Hello সাদোয়ার্স, good afternoon সাদোয়ার্স। Saudi Arab, hi. Toner, toner Mondal, hi, কেমন আছো তুমি? Good afternoon toner Mondal. Totan Mondal, hello Totan Mondal. Hello Totan Mondal, কেমন আছো তুমি? এই প্রথম আপনার লাইভে জয়েন্ট হলাম। Thank you, thank you Totan. তো তুমি কি ভিডিও করো? যদি তুমি ভিডিও করে থাকো তো আমার চ্যানেলে গিয়ে তুমি কমেন্ট করো, তাহলে তোমার পরিবারে আমি সরাসরি চলে যেতে পারবো। আমার বাড়ি কলকাতায়। হ্যাঁ বলো টোটান, বলো টোটান। হ্যাঁ টোটান বলো। অ্যাসেন্টেমেন্ট, হ্যালো, কেমন আছো তুমি অ্যাসেন্টেমেন্ট? সালাম। মামা, হ্যালো মামা। হ্যালো মামা, গুড আফটারনুন, কেমন আছো তুমি মামা? মামা গুড আফটারনুন, কেমন আছো তুমি? মামা বলগা, গুড আফটারনুন। মামা বলগা, আমার বাসা কলকাতায়, তোমার বাসা কি বাংলাদেশ? 19 জন বন্ধু অন আছো। আচ্ছা আচ্ছা, খুব খুব ভালো থাকো। তোমার পরিবারের সবাই কেমন আছে মামা? তোমার পরিবারের সবাই কেমন আছে? আচ্ছা আচ্ছা, তোমার লাঞ্চ হয়ে গেছে? মামা তুমি কি ভিডিও করো?
হ্যাঁ, বুঝতেই পেরেছি বাংলাদেশ। তুমি কি ভিডিও করো মামা? তো তুমি আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিও দেখো, ভিডিও দেখে কমেন্ট করো। যদি তুমি ভিডিও করে থাকো তাহলে তোমার পরিবারে আমি চলে গিয়ে তোমায় লাইক কমেন্ট করে দিয়ে আসবো। আমার পরিবারের সবাই ভালো আছে মামা। আচ্ছা আচ্ছা, ফেসবুকে ভিডিও ছাড়ো? তো আমি ফেসবুকে ছাড়ি, কিন্তু ফেসবুকে খুব একটা নজর দেওয়া হয় না। তো ছাড়ি, ছাড়ি না তা না, ফেসবুকে আছে টাপু সুজাতা দাসই আছে। তো তুমি ইয়েতেও ইউটিউবে খুলতে পারো। তবে ইউটিউব আমাদের অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, তাড়াতাড়ি করে এগিয়ে যাওয়ার জন্য ধৈর্য রাখতে হবে। তো সবাইকে বলি, সবাই ধৈর্য রেখে করো, দেখবে ঠিক জায়গাটায় পৌঁছে যেতে পারবে। পারলে তোমরা কমেডি ভিডিও করো, খুব ভালো থাকবে। ইউস্যাম খাতি। 23 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো?